আল্লাহর নবী বললেন, আল্লাহ এদের যে রুজি দিয়েছো তাতে তুমি বরকত দাও, আল্লাহ তুমি এদের প্রতি দয়া করো, এদের ক্ষমা করো। দয়ার কথা আল্লাহর নবী বললেন। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা জানাজা, আল্লাহর নবী একটা জানাজা করলেন একদা। ফা হাফিজতু মিন দুআইহি, সেই দিন আমি তার দোয়া মুখস্থ করেছিলাম। আল্লাহর নবী জানাজা একটি দোয়া পড়েছিলেন, সেই দোয়া আমি মুখস্থ করেছি। আমি বলি শুনেন। সাহাবী বলতে লাগলেন, সাহাবী বলছেন, আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, ওয়ারহামহু, তুমি তার প্রতি দয়া করো, ওয়াফিহি ওয়াফু আনহু, তুমি তাকে মাফ করো, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো, ওয়াকরিম নুজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও, ওয়াসি মাদখালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, ও নাক্কেহু, তুমি তাকে ধুয়ে পরিষ্কার করে দাও, কামা নাক্কাইতা সাওয়াল আবে জমিনাদ দানাস, তুমি যেমন সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করো, আব্দুলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও, আহলান খায়রান মিন আহলিহি, দূরের যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও, ও জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও, আদখিলহুল জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও, ওয়াইদহু মিন আযাবিল কবর, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও, অমিন আযাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। আল্লাহর নবী ওই মরা মানুষকে লক্ষ্য করে যে দোয়া পড়লেন, সেই দোয়া আমি মুখস্থ করেছি। সেই দোয়াতে একটা বাক্য আছে, আল্লাহ তুমি তার প্রতি দয়া করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হাম্মে, আল্লাহ তাআলা তার একটি দয়া অবতীর্ণ করলেন জিনের মাঝে, মানুষের মাঝে, চতুষ্পদ প্রাণীর মাঝে, হিংস্র প্রাণীর মাঝে। ফাবেহা ইয়াতাতাফুনা, একটি দয়ার ভিত্তিতে মানুষ পশু প্রাণী পরস্পরে ভালোবাসা দেখায়। অবেহা ইয়াতারাহামুনা, একটি দয়ার ভাগ পেয়ে পশু প্রাণী মানুষ পরস্পরে দয়া করে থাকে। অবেহা তাতফুল ওয়াহাসালা দেহা, একটি দয়ার ভাগ পেয়ে হিংস্র প্রাণী তার বাচ্চার প্রতি দয়া করে। সম্মানিত দিনী ভাই বোন, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে আদর করে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে শতবার চুমা দেয়, আদর করে, কলে নেই। নিরানব্বইটি দয়া আক্ষর আল্লাহ তাআলা তিস তিসিনা রাহমা, আল্লাহ তাআলা নিরানব্বইটি দয়া রেখে দিয়েছেন নিজের কাছে। ইয়ারহামু বিহা আলা ইবাদিহি ইয়াউমাল কিয়ামা, এই নিরানব্বইটা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন। একটি দয়ার ভাগ যদি এমন হয়, তাহলে নিরানব্বইটি দয়ার ভাগ কেমন হতে পারে? একটি দয়ার ভাগ যদি এমন হয়, তাহলে নিরানব্বইটি দয়ার ভাগ কেমন হতে পারে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদেম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিয়্যু, আল্লাহর নবীর নিকটে একদল বন্দী মানুষ আসলো, আটকা পড়েছে, বন্দী হয়েছে। অবেহে ইমরা অবি অবিহি ইমরাতুন, সেখানে ছিল একজন মহিলা। তাহাল্লাব তাসিও সাদিওহা, তার বাচ্চা না থাকার কারণে স্তনে দুধ বেশি হয়ে গেছে, মনে হচ্ছে যেন স্তন থেকে দুধ ঝরে পড়বে। তাসা, এমত অবস্থায় মহিলা ছোটাছুটি করছে, কোথায় বাচ্চা পাওয়া যাবে, বাচ্চাকে দুধ খাওয়াবে। ফা ওয়াজাদাত সাবিয়ান ফিস সাবিয়ে, হঠাৎ করে সে বন্দীদের মাঝে তার বাচ্চাকে পেয়ে নিয়েছে। ফা খাজাতহু, মহিলা বাচ্চাকে ধরে নিয়েছে। ফাল সাকাতহু বেবাতনিহা, বাচ্চাকে পেটের সাথে জড়িয়ে ধরেছে। ফার জাথু, তারপর বাচ্চাকে দুধ খাওয়ানো আরম্ভ করেছে। আল্লাহর নবী বললেন, মা তারাও না হাজিহি, সঙ্গী সাথী তোমরা এই মহিলার ব্যাপারে কি মনে করো? আ তাত্র আলাদা ফিন্নারে, এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে? সঙ্গী সাথী কি বলতে চাও, এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে? কুলনা লা, আমরা বললাম জি না, মহিলা তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে না। তখন আল্লাহর নবী বললেন, শুনে রেখো, লাল্লাহু আরহামু আলা ইবাদিহি মিন হাজিহি আলা ওয়ালাদিহা ও বেওয়ালাদিহা, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াবান, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল, আল্লাহ তার বান্দার উপরে এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি দয়াশীল। মহিলা যেমন তার বাচ্চাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে না, আগুনে নিক্ষেপ করতে পারে না, আল্লাহ তার বান্দাদেরকে আগুনে নিক্ষেপ করতে পারেন না। একটু দয়ার আশাধারী হওয়া দরকার। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন। আমাদের নবী বলেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন। আইয়ুদখিলা মিন উম্মতি সাবুন আলফ লা হিসাব আলাইহিমুল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে তিনি জান্নাতে দিবেন, যাদের হিসাব হবে না, যাদের শাস্তি হবে না, যাদের হিসাব হবে না, যাদের শাস্তি হবে না, যাদের হিসাব হবে না, যাদের শাস্তি হবে না। মা কুল্লে আলফিন সাবুন আলফ, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার। আমার সাথে আমার প্রতিপালক চুক্তি করেছেন, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে। সালাসা হাসায়াত মিন হাসায়াত রব্বি, আমার প্রতিপালক বিচারের মাঠে তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তাই তো ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। যখন আল্লাহ তাআলা তার হাত দিয়ে জাহান্নাম থেকে মানুষকে বের করে জান্নাতে দিবেন, যেহেতু হাত বড়, কাজে জাহান্নামে কোনো মানুষ থাকবে না, সব মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে চলে আসবে। তখন মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব শুনুন, আপনার কথা ঠিক, এ কথাই ঠিক যে আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক যে আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়। তবে মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, জান্নাত অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাথে চুক্তি হয়েছে, আল্লাহ আমার উম্মতের মানুষকে এইভাবে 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 জান্নাতে দিবেন। আল্লাহর রহমত অনেক, আল্লাহর রহমতের আল্লাহর রহমত থেকে নিরাশা হতে হবে না, আল্লাহর দয়া রহমত আমরা পাবো ইনশাআল্লাহ। এই আশা রেখে বাকি জীবন তাকে বলতে হবে, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। আন্নি মাসানিয়া যুরর ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার এক পর্যায়ে এসে আপনাদেরকে জানাই এতটুকু যে আমি আপনাদের সামনে কোরআন হাদিসের কথা বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি, সাথে সাথে আমার মনের স্বাদের কথা আপনাদের সামনে পেশ করে থাকি। আমার মনে বড় স্বাদ, এদেশের মাটিতে আমি যে কোনো মূল্যে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে।
সেই জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করে আলহামদুলিল্লাহ। দুই হাজার সতেরো সালের দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল, রোজ বুধবার বিকেল সাড়ে চারটে পাঁচটার সময় জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। আজকে আপনি দেখতে পাচ্ছেন ওখান থেকে তাকালে জামিয়া সালাফিয়ার শেষ মাঠ ওই দিকে লম্বাভাবে তাকাতে হয়, প্রায় চব্বিশ থেকে পঁচিশ বিঘা জমির উপরে জামিয়া সালাফে অবস্থান করে, সাত থেকে আট একর জমির উপরে জামিয়া সালাফে অবস্থান করে। যারাই দেখেন তারাই মনে করেন এটা চব্বিশ পঁচিশ বিঘা নয়, মনে হয় এটা প্রায় পঞ্চাশ বিঘা। আজকেও বড় বড় উচ্চ শিক্ষিত ডক্টরগণ উপস্থিত হয়েছেন, যাদের বক্তব্য শুনেছেন আরও শুনবেন, তারা বলছেন আব্দুর রাজ্জাক সাহেব এ তো মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশ বিঘা জমি। তা আমি বললাম ভাইজান আমি তো কিনেছি, আমি তো ভালো জানি বলে আমার মনে হচ্ছে, আমি তো নিঃস্ব অসহায় মানুষ, কচুর পাতার পানি, কচুর পাতার উপরে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ, রাজশাহী কচুর পাতার উপরে পানি থাকলে পানি টলমল টলমল করে, কখন পড়ে কখন পড়ে। আমি নিঃস্ব অসহায় মানুষ, আমার কোনো দলীয় ক্ষমতা নেই, আমার কোনো সাংগঠনিক ক্ষমতা নেই, আমার কোনো বংশীয় ক্ষমতা নেই, আমার কোনো ব্যক্তিগত ক্ষমতা নেই, আমি কোনো তেমন অর্থ সম্পদ রাখি না। নিঃস্ব মানুষ, সৈন্যের উপরে দাঁড়িয়ে আল্লাহর উপরে ভরসা করে জামিয়া সালাফিয়ার কথা বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আমার এই কথার উপরে আপনাদের একটা ভিত্তি থাকা আন্তরিকভাবে আমি কামনা করি। তারই ভিত্তিতে প্রথম যেটা বলবেন সেটা হলো এই, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। দ্বিতীয় যেটা করবেন সেটা হচ্ছে এই যে আপনার টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ুক এটা আমি চাই না, গড়ে যাবে এ কথাই ঠিক। হয়তোবা যারা উপস্থিত হয়েছি অনেকে টাকা দিনই, কিন্তু হয়েছে তো। এই মসজিদটা অবস্থান করে প্রায় নব্বই শতক জমির ওপরে, সম্পূর্ণই কিনা। এখানে তিন তলার কাজ চলছে, প্রায় দশ কোটি টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে। তিন তলার পিলারগুলি করা আছে, তা আপনি দেখতে পাচ্ছেন। তাহলে কেউ না কেউ পয়সা দিয়েছে, এ তো আমার পয়সা নয়, আমি তো নিঃস্ব মানুষ, আমি কোথায় পয়সা পাবো? আপনি যদি না দিয়ে থাকেন, না দেন তবু হয়ে যাবে, কিন্তু আপনি দিবেন না আপনার পয়সা ছাড়া জামিয়া সালাফে গড়ুক, এটা আমি কখনো চাইনি। আমি সব সময় বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তাহলে আপনি জামিয়া সালাফিয়া সঠিক আকীদার প্রতিষ্ঠানে দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। এই আশা ভরসা নিয়ে আমি আপনাদেরকে দানের কথা বলে থাকি। আপনাদের সামনে আমি কিছু বিবরণ পেশ করব, তো সেই বিবরণের প্রথম অংশ বলে থাকি। এখানে তো মসজিদ নির্মাণ হচ্ছে, দেখছেন, দেখেছেন, দেখবেন সে এইদিকে উত্তর দিকে পশ্চিম কোনায় একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে, ছাদ হবে বলে প্রায় প্রস্তুত হয়ে চলেছে, যাতে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। নির্মাণের কাজ এখানে এইভাবে চলছে। আর বায়তুল হামদ জামে মসজিদের জন্য জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় দুইশো শতক জমি বরাদ্দ করা হয়েছে, যার ভরাটের কাজ চলছে। অচিরেই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বায়তুল হামদ জামে মসজিদ আরম্ভ হবে, যার একতলায় দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। ওই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করছে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। ওই মসজিদ লক্ষ্য করে ওখানে মেয়েদের একাডেমিক ভবন, আবাসিক ভবন লক্ষ্য করে, এই মসজিদে একাডেমিক ভবন লক্ষ্য করে দানের হাত প্রশস্ত করবেন, কখনো সংকীর্ণ করবেন না। আগামীকাল কথা হবে, এখন এতটুকু কথা থাকছে যে মনে রাখবেন, দানের উপর দিয়ে পৃথিবীতে শক্তিশালী কোনো ইবাদত নেই।